আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল তো পড়তে জানি না। তখন জিবরাইল আলাইহিস সালামের আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে তার বুক মোবারককে হালকা চাপ দিলেন। হালকা চাপ দিয়ে বললেন, ইকরা। ফের বিশ্বনবী আবার বললেন, আমি তো পড়তে পারি না। তৃতীয়বার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আবার বলা হলো কুলনা ইকরা, বিশ্বনবী আবার বললেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবীকে তৃতীয়বার যখন জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পড়ুন বিসমিরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইকরা, আপনি পড়ুন বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন। আমাদের সৃষ্টি করেছেন কে বলতে পারবেন? আমাদের সৃষ্টি করেছেন খলাকুল্লাহ, যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন ওই আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের শুধু সৃষ্টি করেছেন তাই নয়, তিনি আরো বললেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন না সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের শুধু সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মানব জাতিকে এবং জিন জাতিকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছে। আজকে আমরা মানব জাতি, আজকে আমরা মনুষ্য জাতি সেই মহান রব্বুল আলামিনের ইবাদত করি কি করি না? আমরা তাদের ইবাদত বান্দিগি করি না। আমরা মুসলমান যারা আছি তারা শুধু একটাই অজুহাত দেখিয়ে যায়, আমার শরীর, আমার মন, আমার শারীরিক প্রবলেম, যার কারণে আমি ইবাদত করতে পারি না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কি আমরা পাঙ্গা? আল্লাহ পাকের সাথে আমরা কি চালাকি করে জিততে পারবো? কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর খবর রাখি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর অজ্ঞবান। আমরা সেই আল্লাহ পাক থেকে বিতাড়িত, আমরা সেই আল্লাহ পাক রব্বুল আলামিন তানার কাছ থেকে আমরা সরে এসেছি, যার কারণে আল্লাহ পাক আমাদেরকে রহমত বর্ষণ করে না।